दहलीज पे मेरे दिल की जो रखे है तूने कदम, तेरे नाम पे मेरी जिंदगी लिख दी मेरे हमदम। हाँ सीखा मैंने जीना जीना कैसे जीना, हाँ सीखा मैंने जीना मेरे हमदम। ना सीखा कभी जीना जीना कैसे जीना, ना सीखा जीना तेरे बिना हमदम।
Good morning and welcome back to my channel. তো এখন হচ্ছে তো পুরীতে আমাদের আজকে সেকেন্ড দিন, এখন সকাল সাতটা বাজে। তো এখন আমরা বিচের সামনে এলাম, আর সমুদ্র এখন পুরো উত্তাল সমুদ্র, প্রচণ্ড ঢেউ, অনেকটা জল সামনে চলে এসছে। চলো দেখাই তোমাদেরকে একবার। এই যে কত ঢেউ আর কত সমুদ্র কাছে চলে এসছে, উত্তাল সমুদ্র একেবারে। আর সবাই এখানে কি সুন্দর চান টান করছে, কি বড় বড় ঢেউ। এখন চান করলে মজা না, কি ঢেউ, কি ঢেউ আজকে। এটা পুরো স্বর্গদ্বারের একদম প্রাইম লোকেশন, এখানে একটু ভিড়টা বেশি আর সমুদ্র পুরো উত্তাল হয়ে আছে। একটু ফাঁকা স্থানে গিয়ে একটুখানি ছবি টবি তুলবো, তাই জন্য সকালবেলা একটু বেরোলাম আর সকালের সমুদ্র দেখতে এলাম। সমুদ্র পুরো উত্তাল হয়ে আছে, কালকে অমাবস্যা গেছে। সমুদ্রের সামনে কিছু ফটোশুট করার পর এরপর একটু কেত মেরে সমুদ্রের সামনে reel বানাতে চাইছিলাম। তো reel বানাতে গিয়ে আমার পায়ের চটিটাই সমুদ্র জলে চলে গিয়েছিল। তো পরের ঢেউতেই আবার সমুদ্র আমার চটিটা ফেরত দিয়েছে। এরপর আমি আর চটি পরে আর সাহস পাইনি reel বানানোর জন্য।
তো সকালে তো আমরা বিচে গেলাম, সেখানে একটু ফটোশ্যুট করলাম, কারণ কালকে কোনো ফটোশ্যুট করতে পারিনি। ছেলে সমুদ্র দেখে এতটাই মানে ভয় পেয়ে গেছে, ও আর কাউকে সমুদ্রের কাছে যেতে দিচ্ছে না, সবাইকে ও টেনে নিয়ে চলে আসছে, বলছে ঘরে চলো, যেতে হবে না সমুদ্রের কাছে, ওর ভীষণ ভয় পাচ্ছে ঢেউ দেখে। তো যাই হোক, একটু ফটোশ্যুট করে নিয়েছি আজকে সমুদ্রের সামনে। আর এখন একটু রেডি হয়ে গেছি স্নান টান করে। এখন এগারোটার সময় যাবো হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। আজকে জগন্নাথ দেবের পুজো দেবো, দর্শন দর্শনও করব।
এই নাও আর একটা।
ছেলে এখন খেলা করছে। তো যাই হোক, ঠাকুরের দর্শনটা করে আসি। আর ওখানে তো মোবাইল অ্যালাউ নয়, তাই মোবাইলটা ঘরেই রেখে যেতে হবে আমাদেরকে। তো চলো জগন্নাথ দেবের দর্শন করে আসি, জয় জগন্নাথ নাম নিয়ে।
ওইখানে পালাইনি তো, সে তো ওইখানে ছিল।
সবাই দেখো ছেলে ওর বাবার মানি ব্যাগ কোথায় গুজছে, সবাই দেখো ওর বাবার মানি ব্যাগ নিয়ে তুমি কোথায় রাখছো? ওই যে বাবার মানি ব্যাগ নিয়ে ও নিজের পকেটে ঢোকাচ্ছে। পকেট তো নেই, তোমার তো পকেট নেই, পকেট নেই, কোথায় গুজছে দেখো, কি বুদ্ধি দেখো, কোথায় গুজলো, কোথায় নিয়েছে বাবার মানি ব্যাগ। এই যে আমি আর আমার ছেলে আজ পুরো রেডি হয়ে গেছি। ও পরেছে আর আমি পরেছি দিদুন, মানে আমার মা আমাদেরকে জামাই ষষ্ঠীতে যে ড্রেসগুলো দিয়েছিল আমরা সেই ড্রেসগুলো পরেছি। বাবা আমার কান ছিঁড়ে যাবে, তো আমরা সেই ড্রেসগুলোই পরেছি। ও বিরক্ত করছো। আর তোমাদেরকে তো বলেছিলাম যে ওখানে সাক্ষী গোপালের কাছে ঢিল মানত ছিল, আর মানতের সময় বলেছিল যে যখন মানত পূর্ণ হবে তখন পুজো দিতে আর ঢিল খুলে দিতে আর একটা সাক্ষী গোপালের জন্য খেলনা আনতে, এটা তো আগেই বলেছিলাম। তো ছেলের তো সবসময় পুজো পুজোই পছন্দ করে, তাই ছেলের ঘন্টা শঙ্খ এগুলোই পছন্দ করে, তাই জন্য সাক্ষী গোপালের জন্য ঘন্টা কিনেছি। তো তোমাদেরকে সেই ঘন্টাটা দেখাচ্ছি, চলো। না আমরা এই ছোট্ট একটা ঘন্টা কিনেছি, এটাই দেবো।
বাজাবো।
না এটা বাজায় না, এটা গোপালকে দেবো, আমরা গোপালকে গিফট করবো তো।
আর আমি পারছি না।
কে?
তো দুপুরবেলা তো আমরা পুজো, তাড়াতাড়ি এখানে যাও, তাতান এখন ঘুমাচ্ছে, তা একটু কথা বলে নি।
নিচে তাতানের কাছে।
তা আমরা তো আমরা তো আজকে পুজো দিয়ে এসেছি তো দেড়টার সময় এসে আর হোটেলে আসিনি, তারপর একবারে খেয়ে দেই।
অমি চল,
আজকেও আমরা কস্তুরি থেকেই খেয়েছি, যাচ্ছি বাবা, কস্তুরি থেকেই খেয়েছি, খেয়ে দিয়ে এসেছি আমরা ঘরে।
অমি চল।
তারপর একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি। এবার মানে পান্ডারা এসে আমাদের প্রসাদ দিয়ে গেছে। এই যে আমাদের প্রসাদ, এই যে আমাদের পুরীর প্রসাদ দিয়ে গেছে মন্দিরে, আর সাথে আমাদের দিয়েছে পুরীর মন্দিরের ধ্বজা। এটা হচ্ছে যে পান্ডার মানে সাথে আমরা পুজো দিয়েছি তার থেকে এটা গিফট আমাদেরকে দিয়েছে। আর এখানে দিয়েছে জগন্নাথ দেবের মিষ্টি ভোগ, মানে রাবড়ি প্রসাদ দিয়েছে। এটা এটা সবাই এলে পরে একসাথে যখন খুলবো। আর এখানে একটা আর একটা মিষ্টি ভোগের দিয়েছে, জানি না এই প্রসাদের নামটা কি, তাই বলতে পারলাম না। তো এত কিছু দিয়ে গেছে প্রসাদ। আর এটা হচ্ছে জগন্নাথ দেবের ফুল, তুলসী পাতা, এগুলো দিয়েছে পুজোর। তো আজকে তো আমরা সকালে পুজো দিতে যেতে পারিনি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে কি করে যাব, ওদের খিদে পেয়ে যাবে। তো আমরা দুপুর, দাঁড়াও খ্যান খ্যান করো না, কথা বলছি। তো আমরা এগারোটার সময় পুজো দিতে গিয়েছিলাম, কিন্তু তখন তো ঠাকুরের ভোগের টাইম ছিল, পুজোর।
যেতে পারছি না।
আচ্ছা যাও, তখন ঠাকুরের পুজোর টাইম ছিল, ভোগের টাইম ছিল। তো আর আজকে অমাবস্যারও একটা, দাঁড়াও কথা বলছি।
নিয়ে জলটা খেয়ে নে, তারপরে যাবো।
তো ছেলের জন্য একটু কথা বলতে পারছিলাম না, ও একটু বিরক্ত করছে, কারণ ও তাতানের কাছে যাবে, আর তাতান এখন ঘুমাচ্ছে, ও বলছে আমি তাতানের কাছে যাব। তো যাই হোক, তো আজকে আমরা পুজো দিতে গিয়েছিলাম হচ্ছে এগারোটার সময়, কারণ বাচ্চাদেরকে সব খাইয়ে রেখে দিয়ে তারপর আমরা গেছিলাম। কারণ বাচ্চারা সকালে পুজো দিতে গেলে ওদের ঘুমেরও সমস্যা হবে, প্লাস ওদের খাওয়া দাওয়ার একটু সমস্যা হবে। তাও দুপুরে খাওয়া দাওয়া একটু সমস্যা হয়ে গিয়েছিল, কারণ এসেছি একটা দেড়টার সময় পুজো থেকে, মন্দির থেকে, তারপর আমরা সোজা রেস্টুরেন্টে গিয়ে একবারে খেয়ে দিয়ে হোটেলে এসেছি। তো যাই হোক, তো আজকে মন্দিরে ঠাকুর দর্শন মানে হয়েছে, কিন্তু ঠাকুরের একদম সামনাসামনি থেকে দর্শনটা ঠিক হয়নি, একটু দূর থেকেই হয়েছে।
একটু জল খেয়ে নাও, তাহলে কিন্তু আমি যাবো। খেয়ে নাও, টাপ টাপ করে দু চার ঢোক জল খেয়ে নাও, তারপর আমরা চলে যাবো।
কারণ আজকে অমাবস্যা, ওদের কি একটা মানে পুজো ছিল, তাই জন্য সামনাসামনি একদম ঠাকুরের কাছে যেতে দেয়নি, দূর থেকেই তো দর্শন করতে হয়েছে।
চলো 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 চলো, আমরা যাবো না। জলটা কুলকুচ করে খেয়ে নাও, হ্যাঁ, কুলকুচ করে খেয়ে নাও।
আগের বারও যখন এসেছিলাম তখন রথে দর্শন হয়েছে, হয়েছিল, আর এবার মন্দিরে দর্শন হলো, কিন্তু মানে অনেকটা দূর থেকে দর্শন হলো, আর একটু ভিড় ছিল তখন, তাই জন্য অতটা ভালোভাবে দর্শন হলো, কিন্তু এত ঠিকভাবে হয়নি, মানে স্যাটিসফ্যাকশানটা ঠিকভাবে তো হয়নি
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, এটা এমনি খেয়ে নাও, এটা এমনি খেয়ে নাও, পরেরটা কুলকুচ করে খাবো।
না না।
আমাদের। তো যাই হোক, আর কি করা যাবে, জগন্নাথ দেব আমাদেরকে যেরকম দর্শন দেবে সেটাই আমাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে।
তো এখন সন্ধে এখন ছটা মতন বাজে, এখন একটু রেডি হয়ে নিয়ে বিচে যাব। টুকটাক কিছু কেনাকাটা পেন্ডিং আছে, কালকে কিছু কিনেছি, বাচ্চাদের কিছু জামা কাপড় কিনেছি আর শঙ্খ কেনা হয়েছে।
ইজানকে লাল ওষুধ দিয়ে দিই।
আর আজকে টুকটাক কিছু কেনাকাটা করব, কারণ কালকে আমরা চলে যাব ট্রেনে রাত্রি আটটা।
ইজানের ফটো হচ্ছে।
এখন প্রসাদ ভাঙা হচ্ছে, এখন আমরা সবাই মিলে জগন্নাথ দেবের প্রসাদ খাবো। ফার্স্টে আমার ছেলে খাচ্ছে প্রসাদ। এই যে বাবা বলো জয় জগন্নাথ, প্রসাদ খাওয়ার বলো, বলো জয় জগন্নাথ।
তাতান ভাই তাতান ভাই খেতে পেয়ে গেছিল।
তার ভাই খিদে পেয়ে গেছিলো, তোমারও তো খিদে পেয়ে গেছে, তুমি আমার প্রসাদ খাচ্ছ। কি কি প্রসাদ দিয়েছে দেখাও। এই যে খাজা দিয়েছে, আর একটা সেই এটা কি সন্দেশ টাইপের নাকি দিয়েছে, আর হচ্ছে মহাপ্রভুর
হুম হুম ওই ওইদিকে ওইদিকে দিয়েছি, গৌতমকে দিয়ে দিয়েছি, ওইদিকে দিয়েছি গৌতম।
প্রসাদটা কই, চাল প্রসাদটা, আর এই হচ্ছে মহাপ্রভুর চাল প্রসাদ। এখন একটু রেডি হয়ে নিলাম, এখন যাব হচ্ছে বিচে। কিছু টুকটাক কেনাকাটা বাকি আছে, পেন্ডিং রয়েছে, সেগুলো এখন সারবো আর বিচটা একটু ঘুরবো। ছেলের জন্য কিছুই ঘুরতে পারছি না, কারণ ও সমুদ্রের সামনে যেতেই ভয় পাচ্ছে, সমুদ্র থেকেও আমাদেরকে সবাইকে সরিয়ে নিয়ে আসছে। যা হোক কালকে তো সেরকম ঘুরতে পারলাম না, আজকে দেখি একটু ঘুরতে পারি নাই, কারণ আজকেই আমাদের বলতে গেলে লাস্ট দিন, মানে কালকে তো আমাদের রাত্রিবেলা ট্রেন, তো আজকে একটুখানি মানে ঘুরে নিতে হবে। তো দেখা যাক কতটা কি ঘুরতে পারি, চলো যাওয়া যাক। আমরা এখন বেরিয়ে গেছি বিচ মার্কেটে। অভিরাজ
বালি কত? আমি বালি ছড়িয়ে দিই।
এই এটা নিম কাঠ, এটা কি কত বললো? তিনশো হবে এটা? তিনশো করুন না পুরোপুরি। আচ্ছা করো, বলো তুমি কি করবে বলো।
আমি Hi friends, welcome back to my channel.
দাঁড়া আমি ধরে দিচ্ছি তো, তো আমি ধরে দিচ্ছি, তুমি বলো, বলো তুমি কি বলবে বলো, বলো তুমি কি বলবে, এই যে বলো বলো।
আমার হাত দাও।
তুমি হাত দিয়ে ধরতে পারছো না তো, দু হাত দিয়ে ধরছো, এই যে বলো বলো কি বলবে। ওহ বাবা রে।
Hi friends, welcome.
তো আজকে আমরা তো বিচ থেকে ঘুরে চলে এলাম, আর টুকটাক যা কিছু কেনাকাটা ছিল সেগুলো সব সেরে ফেললাম, কারণ কালকে আর কিছু কেনাকাটা হবে না। কালকে সমুদ্রে একটু ভালোভাবে স্নান করব, দেখা যাক কতটা কি হয়। তো আজকে খুবই টায়ার্ড, কারণ সারাদিন খালি ঘুরে ঘুরেই কাটলো। আর মন্দিরে পুজো দিলাম, প্লাস হচ্ছে আর সন্ধ্যা থেকে মানে বিচে ঘুরলাম, কেনাকাটা করলাম, সেভাবে কিছুই আর ব্লগ করতে পারিনি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. আর ছেলে এখানে উৎপাত করছে, এই যে রাত্রি এগারোটা বেজে গেছে, এখন ঘুমের নাম নেই। চলো tata, bye bye, good night.